আমার ভাইয়ের পার্সেল আসছে, পার্সেল রিসিভ করছে, টাকা দিয়ে দিচ্ছে। কি আনছে জিনিসটা সেটা একটু দেখতে হবে। টাকা আদান প্রদান শেষ, পার্সেল নেওয়া শেষ। এটা কি,
এটা এটা কি? এই যে এটা
এটা কি একটু দেখতে পারি আমরা?
বক্স। না এখন না, এখন যাবো বাসা, বাসা যেয়ে ইনবক্স করবো, ইনবক্স করে দেখ।
ইনবক্স করে না আনবক্স করবো?
হ্যাঁ, ইনবক্সই আনবক্স।
এখন আমরা বাসার দিকে যাচ্ছি। প্রথম গেট খুলে ফেলা হইলো, তারপর এক এক করে সামনের দিকে যাচ্ছি।
হলো ভিডিওটা পেয়ে যাবেন, লাইনে থাকুন।
এই এখন লাইনে দেখুন, এখনই পাবেন, সমস্যা নেই। আমরা দেখতে চাই এই জাদুর বাক্সে কি আছে।
না এখন পাবে না, এখন পাবে না।
জি না, এইটা দিয়েই পাবে। আমরা দেখতে চাই এই জাদুর বাক্সে কি আছে।
অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অবশ্যই এই সমস্ত বিষয়গুলো, এই সমস্ত গ্যাজেটগুলো আপনাদের প্রয়োজন। অবশ্যই নিতে এই সমস্ত জায়গায় কালেক্ট করুন।
আচ্ছা তাই নাকি? এত প্রয়োজনীয় জিনিস আমার তো দেখতেই হবে জিনিসটা কি, আমিও যদিও জানি না। দ্বিতীয় গেট ক্রস অতিক্রম করে ফেললাম। এরপরে হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা যাইতাছি গিয়া তৃতীয় গেট আমরা ক্রস করে ফেললাম। এরপরে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে এখন খুব দ্রুতভাবে উপরের দিকে উঠে যাচ্ছি। দেখা যাক, এখন হচ্ছে আমরা দোতলা চলে আসছি। এখন আসার পরে ভাই
এক ভিডিওতে আনবক্স করে ফেলবি?
হ্যাঁ আবার জিজ্ঞাসা দেখতে চাই কি আছে এটার ভিতরে, কি খাজানাটা আছে। তারপর
ওয়েট ওয়েট,
লাইট অন হয়ে গেছে, ম্যাজিকেশন হয়ে গেছে। এবার আমরা ভাইয়ের রুমে যাই, দেখি ভাইয়ে, আমি দেখতে চাই এটার ভিতরে কি খাজানা আছে।
কি খাজানা আছে দেখতে হলে অপেক্ষা করতে হবে।
এই হচ্ছে,
কি করতে হবে? অপেক্ষা করতে হবে।
এই
অপেক্ষা করলে সাদক বাদ মিলবে।
ঠিক আছে, এই হচ্ছে ভাইয়ার রুম। এখন ব্যাক সাইড করছে, দাঁড়িয়েছে যত বই আছে, বইয়ের মেলা, পাঞ্জাবির মেলা। এই হচ্ছে কি সুন্দর দেখো ফুল, ফুল আর ফুল। লাইফে ফুলের বেশি প্রয়োজন, ফুলের ভালোবাসা দিবেন, সবার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? ফুলের ভালোবাসা দিবেন। এত সুন্দর ফুল দেখে যদি ফুলের ভালোবাসা না দেন তাহলে কি হয় বলেন, কেমনে হইব? তাড়াতাড়ি না, খাজানা দেখতে চাই তাড়াতাড়ি। এটা ভিতরে কি আবার?
এটার ভিতরে বড় খাজানা। দে ভিডিও দে,
না এই হুম দেখতেছি তো, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ চলতেছে ভিডিও
ভিডিও দে। হ্যাঁ এদিকে আয়, আনবক্সিং এখানে হবে। এর আগে ও তাহলে এখানে এখানে আয়, এখানে আয়।
হচ্ছে তো, তুমি একটু খোল আমার। হ্যাঁ হ্যাঁ
এল আনবক্সিং করা শেষ। হ্যাঁ, এখন এটা আনবক্সিং করার জন্য কিছু একটা প্রয়োজন। দেখি কি কি আছে এটার ভিতরে, কি নেওয়া যায় এটার থেকে।
দেখি
তাড়াতাড়ি হইল তো।
না, এটা কি হলো?
নাইফ লাগবো না, রাখ না,
এন্টিকাটা
ইন্ডিকেটার লাগবো না, ওগুলো ওখানে যেখানেরটা সেখানে রাখোস না। তাড়াতাড়ি।
এত ভিডিওটা বড় করিস না, শুধু শুধু এক ভিডিওতে দেখালে কি লাভ আছে? অযথা ফাও ফাও।
হুম, খাজানা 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 ও মেরি জানা। বড় স্ট্যান্ড আনলে স্ট্যান্ড এভাবে রাইখা বাজ।
স্ট্যান্ড স্ট্যান্ড এটা হচ্ছে কি আসছে জানি না তো, তো স্ট্যান্ড এখন এটা ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি, জানি না তো, তাড়াতাড়ি। হুম হুম,
এই স্ট্যান্ড কিভাবে রাখবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা দেখতে চাই কি আছে।
ও এদিকে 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 এদিকে, এই দেখ এটা কিভাবে খুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চিচিং ফাক, চিচিং ফাক, খুলে যা, চিং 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 চিং।
আহ ও মাই গড, দুই দুইটা জিনিস দেখা যাচ্ছে, নাকি এটার ভিতরে আরো কয়েকটা আছে পেলাম। যাই হোক, এটা কে এইট মাউথ,
হুম
ঠিক আছে, ছোটখাটো মাউথ হিসেবে এটা ব্যবহৃত হবে আপাতত।
হুম,
সামনের ভিডিওতে দেখতে পারবেন আরেকটি নতুন কি গেজেট।
গ্যাজেট। হ্যাঁ
গেজেট
দেখি না, দেখি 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 দেখি।
প্যাকেট অলরেডি খালি, এটা নিয়ে যান আপনারা,
হ্যাঁ,
ঠিক আছে। তো এটার এত মরাইছে, এটার ভিতরে একটা দেখি কি অবস্থা। ভাই দেখেন বাচ্চাদের জন্য ফুটকা ফুটতেছে। তো অবশেষে আরেকটি গেজেট আসছে, এটা মেবি স্ট্যান্ড, ঠিক আছে। অনেকগুলো অর্ডার দিয়েছি, কোনটা আসছে কোনটা আসছে না আসছে বলতে পারি না, অবশ্যই এটা স্ট্যান্ড হবে দেখা যাচ্ছে। ফার্স্টে মোবাইল ক্যারি করার জন্য পেয়ে গেলাম একটা। তারপরে এটা দেখতেছি ডান্ডা, হ্যাঁ আপাতত ডান্ডা আমি জানি, ঠিক আছে। এরপরে এটা দেখতেছি বালু, মেবি বালু মনে হয়,
ভারী থাকার জন্য।
এটা বসবে তো, এই পড়ছে বালু, হ্যাঁ। তো এটা নিলাম।
তারপরে এটা মেবি ফোনের হোল্ডিং হওয়ার জন্য কোনো কিছু একটা হবে। হ্যাঁ, আপাতত এই। তো চলুন কিভাবে করা যায়, এটাকে এভাবে ঢুকাতে হবে, ঢুকিয়ে
হাতটা সরা। হুম,
ঘুরাতে হবে, ঘুরিয়ে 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 লাগিয়ে ফেলতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে ফেলতে হবে। লাগাই ফেললাম অলরেডি। তো এরপরটা হলো এটা, কি বের হলো, কোনটা
ওটা খুলছিস কেন? এটা খুলছিস কেন?
এটা তো নিচে ঢুকে ছিল।
ওকে,
এরপরে হলো এটা এখানে দিতে হবে, মেবি মেবি তারপরে হলো এটাতে ঢুকাতে হবে।
এটা ওদিক না, এটা এদিকে।
কম বাজেটে ছোটখাটো গ্যাজেট নিয়ে কাজ করুন, অবশ্যই সাফল্যের একটা মুখ তো দেখতেই পারবেন। এটা শক্ত হওয়ার দরকার, এখন ঘুরছে কিন্তু শক্ত হচ্ছে না। এরকম থাকবে আর কি। হ্যাঁ, এই
হুম।
এটা হলো একটি গ্যাজেট আনবক্সিং করে ফেললাম, যেটা তো আপনারা দেখতেই পারলেন। দ্বিতীয় আরেকটি গ্যাজেট, এটা আমার জানা মতো অতটা ভালো হবে না, বাদ বাকি ছোটোখাটো থেকেই কিছু ব্যবহার করব। ধরেই আমার যেতে মাউথ মাইক্রোফোন ইউজ করব যে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তা দরকার নেই। ছোটোখাটো গ্যাজেট দিয়ে শুরু করুন। যখন আপনি দেখবেন আপনি পারফেক্ট হয়ে গিয়েছেন, তখন আপনি একটু একটু করে স্কিল স্কিল করে বাড়াবেন। সেই ক্ষেত্রে হবে আপনার আনবক্সিংগুলো বাড়বে, ঠিক আছে? তো আসুন আমরা এটা এখন না, এটা এটার মেয়াদ শেষ। আসুন এখানে আসুন,
দেখতেছি।
এভাবে রাখলাম, একটা ফটো তুলুন। জি জি, কি একটা ফটো তুলুন।
হুম
তুলছেন?
হুম সুন্দর।
কিভাবে করবো কিভাবে করবো? এই খাজানা নাকি মিষ্টি দিয়েছে, একটা ইউএসবি পোর্ট দিয়েছে,
চার্জ দেওয়ার জন্য।
মনে করছি মিষ্টি মুষ্টি দিয়েছে। এটা কনভার্ট করা লাগবে মনে হয় মোবাইলে, ভিতরে দিয়ে ঢুকিয়ে দিতাম, ঠিক আছে? একটা ইউএসবি পোর্ট দেখি, Try to understand.
সুন্দর, এটা সুন্দর তো।
Hmm hello by লোক, সবাই কেমন আছেন? আমার আওয়াজটি কি আপনারা শুনতে পারতেছেন? শুনতে পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন না, আর শুনতে না পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন গ্যাজেটের প্রয়োজন।